হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো আনারস মাখা। আনারস মাখা আমার খুবই প্রিয় একটা খাবার। এইভাবে করে আনারস মাখলে অনেক টেস্টি হয়, এই কারণে আপনাদেরকে শেয়ার করলাম। প্রথমে কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিলাম। নেওয়ার পরে এখানে সামান্য পরিমাণ লবণ দিলাম, আবার সামান্য পরিমাণ তেল দিলাম। তেল দেওয়ার পরে আমি কাঁচামরিচটা সুন্দর করে ডলে নিব, যেন মরিচের ভিতর থেকে ঝালটা বাহির হয়। আমি আস্তে আস্তে করে ডলে নিলাম। নেওয়ার পর এখন আমি আনারসের সাথে পুরাটুক মাখিয়ে নেব। এইভাবে করে আনারস মাখলে অনেক টেস্টি হয়, এই কারণে আমি এইভাবেই আনারস মাখিয়ে খাই। এই তো আমার আনারস মাখা কমপ্লিট। এই তো এখন আমি টেস্ট করব। অনেক টেস্টি হয় এভাবে খেলে। ঝাল, লবণ, মিষ্টি একেবারে মিশ্রিত হয়। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের লাইক সাবস্ক্রাইবে আমার আরেকটা নতুন ভিডিও করার উৎসাহ জাগায়।